Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো। আর আজকে হচ্ছে মানডে, সোমবার একদম। তো সকালবেলা এখন হচ্ছে সাড়ে সাতটা বাজে। ওফ, রোদটা এত ভালো লাগে। আর আজকের ওয়েদারটাও ভালো, কুয়াশা নেই, সকাল থেকে একদম পরিষ্কার আকাশ। আর এই যে বাইরে রোদ উঠেছে। এদিকে রাস্তার কাজটা প্রায় হয়ে গেছে, মানে এই পাশটা, এবার ওই দিকটাতে হবে, স্টেশনের দিকটাতে। তো এখন জাস্ট মাম্মাম এখনো ঘুমোচ্ছে, ওকে এখন ডাকিনি, ডাকবো একটু পরে, পৌনে আটটা নাগাদ ডাকবো। আর আমি এখন বসিয়ে এসেছি ওর দুধ, বাকি কাজ করবো। আর সকালবেলার এই রোদটা না এত ভালো লাগে, এখানে আমার কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করে। বাট এরপরে যে গরমটা পড়বে না, তখন মনে হবে জানলা বন্ধ রাখি, বাট এখন ভীষণ ভালো লাগছে। কালকে বেরিয়েছিলাম, তো এই চন্দ্রমল্লিকাগুলো নিয়ে এসেছি, এত ভালো লাগছে দেখতে, অনেক দিন বেশ থেকে যায়। আর জানো তো, এই ফুল না কখনো বেডরুমে রাখবে না, ভীষণ নেগেটিভ এনার্জি দেয়। ফুল সবসময় না হলে বা মানে বেডরুমের বাইরে অলওয়েজ রাখবে। তো আমি এই জন্য এখানটাতেই রেখেছি। কখনোই বেডরুমের মধ্যে এই তাজা ফুল বলো বা আর্টিফিশিয়াল ফুল বলো, মানে রাখাটা উচিত নয়। আর কোনো গন্ধ নেই কিন্তু ফুলে, কিন্তু এত সুন্দর লাগছে এই জায়গাটা দেখতে। কিছুক্ষণ পর পরই এসে না আমি একটুখানি এরকমভাবে দেখি। তো যাই হোক, এটা ঘুম থেকে উঠে চলে এসেছো আমার ছোনু। চলো তোমাকে আগে জামা কাপড়টা পরিয়ে দিই স্কুলের, চলো। মাম্মা শুয়ে আছো কেন? দেখো খাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছে, এখন স্কুলে জাস্ট যাবে। টাইম হয়নি, যে সাড়ে আটটা বাজে, পৌনে নটা থেকে স্কুল, তো পাঁচ মিনিট লাগে যেতে। এখন কার্টুন দেখছি একটু। আর কি বলছিলে, কে নিয়ে গেছে তোমার জিনিস?
মাংকি
কি নিয়ে গেছে?
এই মাংকিটা নিয়েছে।
কি নিয়ে গেছে?
এই মাংকিটা।
আচ্ছা, কিন্তু কি নিয়ে গেছে?
টিভি মাংকিটা নিয়ে
টিভির মাংকিটা কি নিয়ে গেছে তোমার? হ্যাঁ,
হাত থেকে চেয়ে চেয়ে নিয়েছে।
কালকে একটা ঘড়ি কিনে দিয়েছি তো, ওটাই বলছে ঘড়িটা নিয়ে গেছে। ঠিক আছে, একটু শো টাইম হলে স্কুলে চলে যাবে। ইস ইস, ঘুনুটা হয়নি মনে হচ্ছে, চুল আঁচড়ে দিয়েছি তাও ঘেটে টেটে একাকার কাণ্ড করেছে। ফার্স্টে আজকে ম্যাগি বানাবো, তো এই মাম্মামকেও একটু দিয়ে দেবো বলে এখনই বানিয়ে নিচ্ছি ম্যাগিটা।
কি করেছিস তুই দেখি?
কাজল দিয়েছে তো কি হয়েছে? না না বেশ সুন্দর লাগছে।
এই স্কুলে যাওয়ার আগে মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি।
কি সুন্দর লাগছে। একটু ভুতু ভুতু লাগছে।
এ মা, কাজল নিয়ে দেখো।
একটু ভুতু ভুতু
আজকে কি ভূতু সাজার ডে, হ্যালোউইন ডে নাকি আজকে?
ভুতু ভুতু লাগছে, ঠিক আছে।
চিন্তা। রান্নাঘরে একজন দাঁড়িয়ে আছে কেন বলো তো? এই যে ম্যাগি, ওর জন্যই আমি সকাল সকাল ম্যাগিটা বানাচ্ছি যাতে টিফিনে দিয়ে দিতে পারি। হ্যাঁ একটা ম্যাগি আছে, যেহেতু ম্যাগি হচ্ছে না টিফিনে, ওই জন্য রান্নাঘরে একদম চলে এসেছে। বলো, এই যে এই যে খেয়ে নেবে তো, টিফিনে খাবে। এইটা কোথায় চামচটা?
ওই ওর হাতে।
দাও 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 চামচটা দাও, খেয়ে নেবে, ঠিক আছে? দুষ্টু করবে না। হুম, ম্যাগি হলে আর কিচ্ছু চাই না। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, চলো চলো। চায়ের জল এখানে ফুটছে, বাট আমার যে চা পাতাটা সেটা শেষ হয়ে গেছে, মানে পাতা চাটা। আর এইটা হচ্ছে আমার দুধের চা। তো অগত্যা আমাকে এই দুধের চা পাতা দিয়েই লিকার চা বানাতে হবে। তো আজকে দেখি কিনে আনবো। আমি আরামবাগে একটা খুব ভালো চা পাতা পেয়েছি, আরামবাগে থেকে এই জন্য আনবো। এবার আর কলকাতার ভরসায় থাকছি না। স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর ব্রেকফাস্টে যে ম্যাগি হয়েছিল, ম্যাগিটাকে আবার গরম করলাম, তার সাথে নিয়েছি হচ্ছে শাকালু। তাড়াতাড়ি করে খেয়ে এখন আনতে যাবো মামাকে, কারণ অলরেডি দশটা কুড়ি বেজে গেছে। এখান থেকে টোটোতে উঠলে অনেকটা টাইম লেগে যাচ্ছে, মানে এত ভিড় রাস্তাতে, যেতে সময় লাগছে আর কি।
স্কুল থেকে নিয়ে এসে মামামের জন্য একটু খাবার বানাচ্ছি দুপুরের। আজকে ওকে দেবো খিচুড়ি, সমস্ত সবজি দেওয়া, তার সাথে চিকেন ছিল বলে চিকেনটাও এখানে অ্যাড করে দিচ্ছি। আর একদম সিম্পল মশলা দিয়ে জাস্ট খিচুড়ি বানাচ্ছি।
দুটো বড় হয়েছে অনেক, তুলে নিয়ে যেতে হবে এবার। আশেপাশের লোকেরা না ভাবে হয়তো কি যে রোজ এরা কি করতে আসে দুদিন পর পর। রোজ একবার করে দুটো কফি দেখার জন্য রোজ এরা আসে আর যায়।
তাহলে নাও না।
বাপরে বাপ, কি শক্ত গো, ছুরিটাতে ধার নেই। উরি বাবা রে, জোর লাগাতে হাইয়া। উরি বাবা।
এই দেখো আমাদের গাছের কপি, টাটকা টাটকা পুরো। এইটা তুলবো, হয়ে যাবে। বাহ, এটা তাড়াতাড়ি কাটা গেল। চলো, এই দেখো দুখানা কপি বড় হয়েছে। আগের বারে কত যে নষ্ট হয়েছে জিনিস, আর কত কপি দু ব্যাগ ভরে নিয়ে যেতে পারছি না। এখান থেকে টোটো করে পুরো বাড়ি অবধি গেছি। আর আজ এইবারে দুটো কপি দেখার জন্য দুদিন পর পরে আসছি। কি অবস্থা বলো আমাদের। এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া করবো। আর আজকে দুপুরের মেনুতে একদম সিম্পল খাওয়া দাওয়া। এখানে ফুলকপির তরকারি হয়েছে, এখানে হয়েছে ওই ডাল টমেটো দিয়ে, আর এটা হচ্ছে তোমার ওই আর মাছ ছিল, সেই আর মাছটা আজকে করা হয়েছে, আর মাছের ঝাল।
এই হচ্ছে বমি হয়ে গেছে, হয়ে গেছে, হইতে পারছি না।
খুলেছে তো,
ফোলাতে পারছো না? হয়েছে তো, আর ফোলাতে হবে না।
আর খুললে ফেটে যাবে।
কোনটাতে যাবো? আবার কি হবে? আবার হচ্ছে যাবে। চুপ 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 চুপ।
কি হলো? ও ব্যথা লাগবে না? তুমি যে ওকে মারছো পা দিয়ে, ব্যথা লাগছে না ওর? ওর কিন্তু কাঁদবে কিন্তু, শোনা, এবার কিন্তু কাঁদবে।
টানতে
তুমি মারছো কেন ওকে?
টানতে
ও কাঁদছে না, তুই কাঁদছিস।
টানতে
ওকে শার্ট শার্ট করে দাও, আদর আদর করে দাও।
আমি টানছি।
তুমি কেন কাঁদছো?
তুমি কাঁদছো কেন? তোমায় মেরেছে নাকি? তুমি মারলে তুমি কাঁদছো? হ্যাঁ,
তোমাকে টুপিটা পরাইছে ঘরের মধ্যে, কি অবস্থা
পাগলের পাল্লায় পড়লে।
যে সত্যি। দেখো না, দু তিনটে জামা পরেছে, না করাও যাবে না। একটা সোয়েটার তুই পরিস না, আর এখানে ভেতরে একটা, এই একটা, এই একটা, তিনটে, আবার ফুল প্যান্টের ওপরে একটা হাফ প্যান্ট।
খুলবো টুপিটা? খুলবো টুপিটা খুলবো?
দেখো যা পেরেছে পরেছে, নিজে নিজেই পরে নিয়েছে। এটা কি খেলা দেখো তো কাণ্ডটা।
রেডি হয়ে বসে আছি, আমি আর বেবি যাব ওই বাড়িতে। আর আমার অ্যাকোয়াগার্ডের ডিসপ্লেটা অনেক দিন হয়ে গেছিলো।
আমার ঠান্ডাটা লাগে।
কি লাগে
তাদের এখানে ঠান্ডাটা লাগে।
তোর? অ্যাকোয়াগার্ডের ডিসপ্লেটা খারাপ হয়ে গেছিলো তো, তো ওইটা অনেক দিন হয়ে গেছিলো ডিসপ্লেটা খারাপ, ওটা পাওয়া যাচ্ছিলো না। তো বিকেলবেলা এসে লাগিয়ে দিয়ে গেছে নতুন একটা ডিসপ্লে, কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে ডিসপ্লেটা আবার ডিস্টার্বই করছে। এটা এখানে কিছু করো না শোনা। তো ওই জন্য বসে আছে, উনি আসবেন ওই দাদা। কি হয়েছে? খাতা খাতা কোথায় ওই ঘরে রেখেছিস, যা দেখে আয়। তো উনি আসবে একবার চেক করে দেবে বললো, যে বুঝতে পারছি না যে ওটা আমার তো মনে হয় ডিস্টার্বই করছে। তো ডিসপ্লেগুলো জানি না নতুনই লাগিয়ে গেল, আবার কি হচ্ছে, একবার দেখে যাক, তারপরে উনি চলে গেলে তারপরে আমরা যাবো আর কি।
এই যে। হ্যালো। হ্যাঁ।